ছাপাখানার দোষে কম এখন দ্বিধা দ্বন্দ্বে বিভক্ত হয়ে পড়েছে ছাপাখানার দোষে। পাশাপাশি অসংযত ব্যাখ্যাকারী বক্তা আবির্ভাব বেশি ঘটে গেছে সোশ্যাল মিডিয়ায়, সেটাও ছাপাখানার দোষে। আমি মুসলমান, প্রমাণ হোক কাজে কাজে, প্রমাণ হোক কাজে কাজে। আমি মুসলমান, আমি মুসলমান। সম্প্রীতির কারিগর, সম্প্রীতির জ্ঞানভাণ্ডার, সম্প্রীতির সম্ভার জনাবে রসুল, জনাবে রসুল, জনাবে রসুল। বলো, আমি সেই পথেই আছি, আমি সেই মুসলমান, আমি সেই মুসলমান। কথায় নয়, কাজে কাজে পরিচয় হবে আমি মুসলমান। রীতিনীতি, নিয়ম কানুন অমান্য করে সম্প্রীতির বাতাবরণ দেওয়ার চেষ্টা করার উদ্দেশ্য কখনো শুভ হতে পারে না। নিয়মাবলী, রীতিনীতি অমান্য করে যদি গঙ্গার এপার হতে ওপার যাতায়াতের আপত্তি থাকে, যদিও রাষ্ট্রীয় সীমালঙ্ঘন, রীতিনীতি ভঙ্গ করে চলাচল করা যদি অপরাধ হয়ে থাকে, তবে ধর্মীয় রীতিনীতি অমান্য করে ধর্ম পালনের পথ, সম্প্রীতির পথ কখনোই শুভদায়ক হতে পারে না। রীতিনীতি অমান্যকারী মতলববাজ, মতলববাজ, মতলববাজ। আমি মুসলমান, কথা ও কাজে হবে তাহার প্রমাণ। আমি মুসলমান, কথা ও কাজে হবে তাহার প্রমাণ।
ওই ছাপাখানার দোষে পাড়ায় পাড়ায় জালসার পবিত্রতা নষ্ট করতে মগ্ন হয়ে উঠেছে ওই ছাপাখানার দোষে। এমনটা হওয়ার কথা ছিল না যদি ছাপাখানার ধ্যান জ্ঞান, স্বচ্ছ ধারণা ছাপার সময় মনোযোগ সহকারে ছাপলে এমন ঘটনা ঘটত না, ঘটত না। যা কিছু ঘটে চলেছে ওই ছাপাখানার দোষে।